কি অবস্থা হারামি? মুদ্রার এপিঠ আর ওপিঠ, একটা শুকনা গু, একটা ভেজা গু। বিশ্বসেরা ক্রিকেটার অলরাউন্ডার সাকিব আল হাসান যেমনি তার ক্রিকেট অঙ্গনে মাঠে বিশ্বসেরা অলরাউন্ডার সুপারস্টার নাম রয়েছে, তেমনি তার নামের পিছনে একটা দুর্নামও আছে, চুনা লাগানো আছে। তারপরেও তিনি একজন বর্তমানে মাননীয় সংসদ সদস্য। ক্রিকেট অঙ্গনে ক্রিকেট খেলার মাঠে তার যতটুকু সুনাম না আছে, তার চাইতে বেশি দুর্নাম আছে। অনেক সময় অসংখ্য ভক্তবৃন্দ যখন তার কাছে ছবি তুলতে যায়, সেলফি তুলতে যায়, একটু কোলাকুলি করতে যায়, তো অশালীন ভাষায়, অকথ্য ভাষায় অঙ্গভঙ্গিমা দেখান, অশালীন ভাষায় অঙ্গভঙ্গিমা দেখান। আর এত সুনাম থাকার পরেও মানুষ তাকে ভুয়া ভুয়া বলে সম্বোধন করে। কারণ একটাই, তার যতটুক ভালো পারফরমেন্স আছে, তার সাথে খারাপ পারফরমেন্সই বেশি। অসংখ্য ভক্তবৃন্দর সাথে সে অশালীন আচরণের কারণে অনেক সময় আম্পায়ারের সাথে অশালীন অঙ্গভঙ্গিমা তাকে লাথি মারার চেষ্টা করেন। এই সাকিব আল হাসান যতটুকু ক্রিকেটে না দিয়েছে, তার সাথে বেশি দুর্নাম অর্জন করেছে। আমি লাইনে আসতেছি, পয়েন্ট আসতেছে। এখানে সাকিব আল হাসানের পা চাটার কোনো সুযোগ নাই, তেল মারার কোনো সুযোগ নাই। রিয়াল বাস্তব ঘটনা, গত সোমবার ফতুল্লা খান সাহেবের মাঠে ক্রিকেট খেলার সময় প্রাইম ব্যাংক এবং শেখ জামাল খেলা চলার অনুশীলনের সময় এক ভক্তবৃন্দ তার কাছে একটু সেলফি তুলতে গেছে। সেলফি তোলা তো দূরের কথা, সেলফি তোলার জন্য ভক্তবৃন্দ যখন তার কাছে গেছে, ঘাড়ে হাত দিয়ে তাকে অশালীন আচরণ করেছে। মানুষ, অসংখ্য মানুষ, অসংখ্য দর্শক যখন কোনো নায়ক নায়িকার ভক্ত হয়, আম পাবলিক দর্শক ভক্ত হওয়ার কারণে সে একটা সুপারস্টারে পরিণত হয়। অথচ এই সাকিব আল হাসান, সে প্রখ্যাত একজন রাজনীতিবিদ, তার সম্বন্ধে একটা কথা বলেছেন, কথা বলছে যে সাকিব আল হাসানকে নৈতিকতা ছাড়া আল্লাহ তাআলা তাকে সব কিছু দিয়েছে, টাকা পয়সা, গাড়ি বাড়ি, তাকে সব কিছু দিয়েছে, শুধুমাত্র তার ভিতরে নৈতিকতা কি জিনিস, এই জিনিসটা নাই। তিনি বর্তমানে বাংলাদেশে পাঁচজন ধনীর মধ্যে তিনি একজন আছেন। এত অঢাল সম্পদ থাকার পরেও তাকে যদি কোনো শোরুম বা কোনো টয়লেট উদ্বোধন করতে বলা হয়, মোটা অঙ্কের টাকা দিলে সেটা উদ্বোধন করে দেবে। ওই এক কথায়, তার যতটুকু সুনাম আছে, যতটুকু খ্যাতি আছে, তার পিছনে এরকম চুনা লাগানো, তার ভিতরে দাগ আছে, তার ভিতরে নৈতিকতা ছাড়া সব কিছুই আছে। আল্লাহ তাআলা তাকে সব কিছু দিয়েছেন, টাকা পয়সা, গাড়ি বাড়ি, ধন সম্পদ সব কিছু দিয়েছেন।
অসংখ্য নায়ক নায়িকা সুপারস্টার আছেন যারা সাধারণ ভক্তবৃন্দকে শ্রদ্ধা বিনয়ের সাথে দেখেন, কারণ তারা সাপোর্ট করে বলেই আজ তারা সিনেমার পর্দায়, হলিউডের পর্দায় জনপ্রিয়তা খ্যাতি অর্জন করছেন। সাধারণ মানুষ, জনগণ, ভক্তবৃন্দ যদি তাদেরকে সাপোর্ট না করত, তাহলে কোনো মানুষই এত ফেমাস, এত নাম করা, এত সুনাম অর্জন করতে পারতো না। কিন্তু আমাদের অলরাউন্ডার সাকিব আল হাসান, তার কাছে এই ধরনের কোনো নৈতিকতা নাই। তার কাছে আছে শুধু টাকা, টাকা। বিশ্বসেরা সাকিব আল হাসান, তার ন্যূনতম একটা জ্ঞান থাকা উচিত। তিনি এতদিন বিশ্বসেরা ক্রিকেটার অলরাউন্ডার ছিলেন, কিন্তু এখন বর্তমানে একজন মাননীয় সংসদ সদস্য, দেশ এবং জাতির সমাজ সেবক হিসাবে তিনি পরিচিত। এতদিন তার ভিতরে যেই খারাপ আচরণটা ছিল, ভক্তবৃন্দ তাকে সেলফি তুলতে গেলে, তার সাথে কোলাকুলতে গেলে যে উগ্র মেজাজ, উগ্র মেজাজটা ভাব দেখাতো, অন্ততপক্ষে বর্তমানে তাকে এই সমস্ত উগ্র মেজাজ থেকে বিরত থাকা উচিত, কারণ তিনি একজন মাননীয় সংসদ সদস্য এবং দেশের জনগণের সেবক। এই সাকিব আল হাসান গত নির্বাচনে যখন ভোটে দাঁড়াইছেন, অসংখ্য ভক্তবৃন্দ তার মাথার উপরে তাকে চুমা দিয়েছেন, তাকে হুড়াহুড়ির ভিতরে, কিন্তু দাঁত এরকম কিরমিরা করে রাখছেন। কখনো ভক্তবৃন্দ নির্বাচনের আগে কখনো সে কিছু বলেন নাই, কারণ সে এখন জনগণের দ্বারে দ্বারে যাইতেছে, জনগণের কাছে ভোট চাইতেছে, ভাই একটা ভোট দিবেন। তখন ওই সময় যদি তার উগ্র মেজাজটা থাকে, জনগণ তাকে ভোট দিবে না। সে অনেক কষ্ট করে ধৈর্য সহকারে সে ইলেকশনে যে মাঠে পরিদর্শন করছেন, যখন সে ইলেকশনে জিতে গেছেন, এখন সেই তার মনের ভিতরে আগের ভাবটাই প্রকাশ পাইতেছে। একটা শুকনা গু, একটা ভেজা গু। একটা শুকনা গু হাত দা ধরা যায়, যেটা নির্বাচনের সময় হাত দিয়ে তাকে ধরা গেছে, জনগণ, সাধারণ আম পাবলিক তার কাছে যা কোলাকুলি হ্যান্ডশেক করতে পারছে, তখন ছিল শুকনা গু। বর্তমানে এখন মাননীয় একজন সংসদ সদস্য হয়েছেন, দেশ ও জনগণের সেবক। এখন তার ভিতরে সেই আগের মতো উগ্র মেজাজি মনোভাব, বর্তমানে সে ভেজা গুয়ে পরিণত হয়েছেন।